মানুষের জন্য পণ্য নিয়ে সমুদ্রে ভেসে চলা জাহাজে পদার্থবিজ্ঞান। প্লবতা কেন জাহাজ পানিতে ভাসে? এক টুকরো লোহাকে পানিতে ফেলে দিলে তা সাথে সাথে ডুবে যায়, অথচ লোহার তৈরি শত টনের বিশাল জাহাজ ঠিকই পানিতে ভেসে থাকে। শুধু নিজেই ভেসে থাকে না, একই সাথে শত শত গাড়ি, ট্রাক, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ ফলমূল নিয়ে সমুদ্রে ভেসে বেড়ায় কিভাবে? জাহাজ পানিতে ভেসে বেড়ানোর কারণ হচ্ছে পানির প্লবতা। যখন কোনো কিছু পানিতে ডোবানো হয় তখন সে তার আয়তনের সমান পানি সরিয়ে দেয়। এখন সেই বস্তুটা কতখানি পানি সরিয়ে দিতে পারল তার উপর নির্ভর করে সেটি পানিতে ডুববে নাকি ভেসে থাকবে। যদি কোনো বস্তুর ভর হয় 1 কেজি এবং তা পানিতে ফেললে 1 কেজি বা তার বেশি পানি সরে যায়, তাহলে তা ভেসে থাকবে। কিন্তু যদি তা 1 গ্রাম পানিও কম সরায় তাহলে তা ডুবতে থাকবে। জাহাজ বানানোর সময় এমনভাবে তার ডিজাইন করা হয় যেন তাকে পানিতে ফেললে তার নিজের ভরের থেকে অনেক বেশি ভরের পানি সরিয়ে দিতে পারে। এ কারণে জাহাজের ভেতরে অনেক ফাঁকা জায়গা থাকে, যেন তার ভরের তুলনায় তার আয়তন হয় অনেক বেশি। পানির এই প্লবতার বৈশিষ্ট্য আল্লাহ যদি না দিতেন তাহলে নদী সমুদ্রে কোনো নৌকা, কোনো জাহাজ ভেসে চলতে পারত না। নদী সমুদ্রের পার ঘেঁষে সভ্যতা তৈরি হতো না। মানুষের সভ্যতার দ্রুত উন্নতির কারণ পানির এই অসাধারণ বৈশিষ্ট্য। এমনকি প্লবতা না থাকলে কোনো প্রাণী কখনো পানিতে ভেসে সাঁতার কাটতেও পারত না। সমস্ত স্থলচর প্রাণীর জন্য যে কোনো জলাশয় মৃত্যুফাঁদ হয়ে যেত। আজকে এত বৈচিত্র্যের প্রাণী যে টিকে আছে তার কারণ পানির প্লবতা। পানিপথ একটি দেশের সমৃদ্ধির জন্য অত্যন্ত জরুরি, কারণ পানিপথের সবচেয়ে কম খরচে মাল পরিবহন করা যায়। স্থল বা আকাশপথে ভারী মালামাল আনা নেওয়া করা অনেক বেশি ব্যয়বহুল। এ কারণেই আমরা দেখি যে যে সমস্ত দেশ পানিপথকে কাজে লাগাতে পেরেছে, সফল নৌবন্দর এবং নৌপথ তৈরি করতে পেরেছে, তারা অত্যন্ত ধনী দেশ হয়ে গেছে। যেমন সিঙ্গাপুর অত্যন্ত ধনী দেশ, কারণ এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নৌপথ এবং এর নৌবন্দর 123টি দেশে মাল পরিবহনের ব্যবহার করে। এই দেশটিতে প্রাকৃতিক সম্পদ ভূমি না থাকার পরেও এই এক নৌবন্দরকে কাজে লাগিয়ে এটি বিশ্বের সবচেয়ে আধুনিক এবং সচ্ছল দেশগুলোর একটি হয়ে গেছে।